হ্যাঁ।
কোয়েন টিপ দে, কোয়েন রেডি।
জি।
আসসালামু আলাইকুম, MOJIB MIAH পেজ থেকে সবাইকে সালাম এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের গ্রিস প্রবাসী MOJIB MIAH ভাই, তিনি আমাদের গ্রামে আমাদের হুমায়ুন ভাইয়ের বন্ধু, হুমায়ুন ভাইয়ের মাধ্যমে আমাদের মাধ্যমে আমাদের গ্রামের অসহায় ও দরিদ্র মানুষের পাশে দাঁড়াচ্ছেন। আমরা গ্রামবাসীর পক্ষ থেকে মুজিব ভাইয়ের প্রতি অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। এবং উনি ইতিমধ্যেই অনেক অসহায় দরিদ্র মানুষদেরকে আর্থিক সহযোগিতা করেছেন। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের গ্রামের আরেকটি অসহায় দরিদ্র মেয়েকে তিনি আমাদের মাধ্যমে আর্থিক কিছু সাহায্য পাঠিয়েছেন।
হ্যাঁ,
আমরা ওনাকে শুভেচ্ছা এবং স্বাগতম ধন্যবাদ জানাই।
সরো এদিকে যাও।
এবং আমরা এই অসহায় মানুষ মেয়েটির পাশে আরও যারা মানবিক মানুষ আছেন, বাইরে আছেন, আর্থিকভাবে স্বাবলম্বী আছেন, আমরা ওনাকে এই অসহায় মেয়েটির পাশে দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
অনুরোধ জানাচ্ছি, আমরা সহ জানাচ্ছি।
আমাদের পক্ষ থেকে MOJIB MIAH ভাইকে অনেক ধন্যবাদ এবং দর্শক মণ্ডলীকে MOJIB MIAH পেজটিতে লাইক কমেন্ট করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। এখানে 2000 টাকা আপনার জন্য আমরা দিলাম, ধরেন।
হ্যালো।
ধন্যবাদ সবাইকে।